ফেসবুক থেকে মাত্র 7 দিনের মধ্যে $1800 ইনকাম, যার বাংলা টাকা হিসাব করলে 2 লক্ষ টাকা প্লাস হয়। আপনিও এই টাকাগুলো ইনকাম করতে পারবেন যদি আপনার একটা ফেসবুক পেজ থাকে। শুধু আপনার একটা ফেসবুক পেজ থাকলেই হবে না, আপনার ফেসবুক পেজ বা আইডিতে সর্বনিম্ন 20,000 ফলোয়ার থাকতে হবে। 20,000 সর্বনিম্ন, এর উপরে যত ফলোয়ারই থাকুক না কেন আপনিও এই ইনকামটা করতে পারবেন। শুধু ফেসবুক পেজ থেকে যে ইনকামটা হবে এমনটা না, ফেসবুক আইডি থেকেও হবে। আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে তারপরেও আপনি এই ইনকামটা করতে পারবেন। শুধু ইউটিউব চ্যানেল না, আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে, যেই অ্যাকাউন্টে 20 থেকে 50,000 ফলোয়ার থাকতে হবে, আর এই ফলোয়ারগুলি যদি থাকে তাহলেই আপনি এই ইনকামটা করার সুযোগ পাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সচেতনমূলক ভিডিও। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এতে করে আরও 5টা ভাই এই বিষয়টা জানতে পারবে, সচেতন হতে পারবে, নিজের ফেসবুক আইডি, পেজ বা ইউটিউব চ্যানেল সুরক্ষিত রাখতে পারবেন। সুপ্রিয় দর্শক, একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি যদি লোভে পড়ে যান তাহলে আপনার পেজটা হারিয়ে যাবে, আপনার ফেসবুক আইডি হারিয়ে যাবে, কিংবা আপনার ইউটিউব চ্যানেল অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। বন্ধুরা, যখনই আপনার একটা ফেসবুক পেজ গ্রো করা শুরু করবে, যখনই আপনার একটা ফেসবুক আইডি থেকে ভিডিও ভাইরাল হওয়া শুরু করবে, তখনই আপনার কাছে এ ধরনের কিছু মেইল আসবে, কিছু নোটিফিকেশন আসবে। যে নোটিফিকেশনগুলি দেখে আপনি হয়তো কিছুক্ষণের জন্য খুশিতে আত্মহারা হয়ে যেতে পারেন যে কিভাবে সম্ভব। একটা ফেসবুক পেজে যখন 20 থেকে 50,000 ফলোয়ার থাকে, তখন ওই পেজ থেকে প্রতি মাসে খুব বেশি হলে 20 থেকে 30,000 টাকা ইনকাম করা সম্ভব, সর্বোচ্চ হলে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। এর বেশি যদি আপনি ইনকাম করতে পারেন সেটা ভাগ্যগুণে মাসে হয়তো দেখা যাচ্ছে বছরের ভিতরে 2-1 মাস আপনি এর বেশি ইনকাম করতে পারেন, নয়তো আপনার রেগুলারলি ইনকাম থাকবে সর্বোচ্চ 20 থেকে 30,000 টাকা। এখন চিন্তা করেন, একটা ফেসবুক পেজ থেকে 20 থেকে 30,000 টাকা ইনকাম, কিন্তু ওই ফেসবুক পেজে মাত্র 7 দিনের ভিতরে 2 লক্ষ টাকা ইনকাম কিভাবে সম্ভব? সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, সরাসরি এখান থেকে আমার মেইল ওপেন করে নিতে চাচ্ছি, কারণ আমাকে এ ধরনের কিছু ইমেল করা হয়েছে। আসলে আমি এই বিষয়গুলি নিয়ে ধারণা রাখি, বা যারা আমার মতো ধারণা রাখেন তারা হয়তো এই বিষয়গুলি বুঝতে পারবেন, কিন্তু একজন সাধারণ ক্রিয়েটর যার 20-50 হাজার ফলোয়ার, সে ফেসবুক সম্পর্কে অতটা অবগত নয়, অনেকেই রয়েছেন। তবে দেখেন, আমার এখানে একটা মেল আসছে কিছুক্ষণ আগে, যে মেলে আমাকে বলা হয়েছে এখানে তারা আমার পেজটা ভিজিট করে দেখেছে। আমি বাংলা করে আপনাদেরকে একদম বুঝিয়ে দিচ্ছি, আরও কিছু প্রমাণ দিব, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ভাই। দেখেন, এখানে আমাকে একটা আইডি থেকে, যে দেখছেন অ্যাডভার্টাইজমেন্ট থেকে মেইল করা হয়েছে, হ্যালো, আপনার ফেসবুক পেজটায় স্পন্সর বিজ্ঞাপন চাই। তার মানে আমার পেজটায় তাদের বিজ্ঞাপন প্রচার করতে চাই স্পন্সরের মাধ্যমে। আপনাকে প্রতি বিজ্ঞাপনে 1800 ইউএসডি ডলার দেওয়া হবে। আপনার কাছ থেকে কোনো সাবস্ক্রিপশন ফি বা কোনো পরিমাণের প্রয়োজন নাই। আপনি আগ্রহী হলে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে জানান। সুপ্রিয় দর্শক, আমি যখনই এই মেইলের রিপ্লাই দিতে যাব, তখন তারা আমাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে, অ্যাড অ্যাকাউন্ট করতে বলবে। আমি যখনই অ্যাকাউন্ট করব, তখন তারা একটা ফর্ম দিবে, সেই ফর্মে আমার ফেসবুক আইডি লগ ইন করতে বলবে। আমি যখনই আমার ফেসবুক আইডি কিংবা আমার জিমেল লগ ইন করব, লগ ইন করার সাথে সাথেই আমার ফোনের নিয়ন্ত্রণ চলে যাবে হ্যাকারদের কাছে। তখন আমি চাইলেও আমার ফোনটাকে আর নিয়ন্ত্রণ করতে পারবো না। আমার ফোনের যে ডিভাইস পারমিশন রয়েছে, তারা, আপনারা সকলেই জানেন একটা ফেসবুক আইডি লগ ইন করা যায় কয়েকটা মাধ্যমে। এক হচ্ছে আপনি লগ ইন কোড নিতে পারেন আপনার জিমেলে, লগ ইন কোড নিতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে কিংবা টেক্সট মেসেজে। আরও একটা অপশন রয়েছে ডিভাইস পারমিশনের মাধ্যমে। যখন আমার এই ডিভাইসটাই হ্যাক হয়ে যাবে, তখন কিন্তু ডিভাইসের নিয়ন্ত্রণ চলে যাবে তাদের কাছে, আর তারা তাদের ডিভাইসে, অন্য একটা ডিভাইসে আমার ফেসবুক আইডি লগ ইন করে ফেলবে আমার এই ডিভাইস পারমিশনের মাধ্যমে। যখন আমার এই ডিভাইসটা হ্যাক হয়ে যাবে, তখন এই নোটিফিকেশন কোড বা লগ ইন কোড চলে যাবে তাদের কাছে, তাদের ডিভাইসে চলে যাবে। তখন সেখান থেকে তারা আমার ফেসবুক আইডি লগ ইন করে ফেলবে। আর বুঝতেই তো পারছেন, হ্যাকার যখন আপনার ফেসবুক আইডি একবার লগ ইন করে ফেলবে, তারপর কি হবে? আপনার সব কিছু বদলে দিবে। আপনার যে ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলছেন সেটা চেঞ্জ করে দিবে, জিমেল চেঞ্জ করে দিবে। এই দুইটা জিনিস চেঞ্জ করে দিলে ফেসবুক আইডি আপনি কিন্তু আর ফিরে পাবেন না, তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। তো এ ধরনের শুধু একটা মেইল আসছে আমার কাছে এরকম না, এই যে দেখেন আরো মেইল আসছে। এই যে দেখেন, এখানে আমাকে $1500 প্রদান করা হবে প্রতি সপ্তাহে বা প্রতি ভিডিওর জন্য। তাদের ব্যান্ডগুলি এখানে বলে দিয়েছে। এরপরে আরো মেইল আছে, এই যে দেখেন আরেকটা মেইল রয়েছে, ভেরিফাইড সার্ভিস। এই যে দেখেন এখানে কি বলছে, প্রিয় ব্যবহারকারী অভিনন্দন, আপনার প্রোফাইলে একটি যাচাইকরণ বেজের প্রয়োজনীয়তা পূরণ করেন, আবেদন করতে অনুগ্রহ করে নিচের লিঙ্কে ক্লিক করেন। এই যে দেখেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমি এই লিঙ্কে ক্লিক করার পরেই আমার ফেসবুক আইডি এখানে লগ ইন করতে বলবে। যখনই আমি লগ ইন করব তখন আমার ফেসবুক আইডির নিয়ন্ত্রণ চলে যাবে তাদের কাছে। তো দেখেন, ফেসবুক কোম্পানি কখনোই আপনাকে মেইল করে বলবে না আপনার ফেসবুক পেজ বা আইডি ব্লু বেজ নেওয়ার উপযুক্ত, আপনি দয়া করে আবেদন করেন। এই যে দেখেন এই ধরনের, এই যে দেখেন আরেকটা ফেসবুক টিমস এর একটা ই দিছে, ফেসবুক টিমের, অর্থাৎ ফেসবুক টিম আমাকে মেইল করছে। এখানে মেইল করে তারা আমার পেজটাই এখানে এই বিজ্ঞাপন প্রচার করতে চাইছে ফেসবুক, আমাকে মেইল করছে। ভাই, এগুলো সব কিছু হচ্ছে ভুয়া। এখানে দেখেন আমাকে আরো অনেক মেইল দিছে, এই যে দেখেন, এই দেখেন ফেসবুক থেকে মেইল দিচ্ছে, হুবহু ফেসবুকের মতো করে মেইল আসবে। তো আপনি যদি এই যে দেখেন আরেকটা গেট ফ্রি ব্লু বেস এখানে কিন্তু লিখে দিছে, দেখছেন? তো আপনি যদি এ ধরনের প্রতারণার ফাঁদে পড়েন তাহলে আপনার পেজটা হারাতে পারেন, আপনার ফেসবুক আইডি হারাতে পারেন। শুধু এভাবেই না, আপনার ফেসবুক অ্যাপের বা আপনার পেজের নোটিফিকেশন বারেও কিন্তু এই ধরনের নোটিফিকেশন আসতে পারে, যে নোটিফিকেশনে বলা হতে পারে আপনার ভিডিও রেস্ট্রিক্টেড খাইছে, আপনার প্রোফাইল রেস্ট্রিক্টেড খাইছে, আপনি দ্রুতই অ্যাপেল করুন। যদি আপনি করতে যান তাহলে সর্বহারা হয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনি নিজে সচেতন হন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে সচেতন করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।